হে ছাত্র সমাজ, তোমাদের সুশৃঙ্খল ঐক্য আর সমন্বিত প্রতিবাদে আজও টিকতে পারেনি কোনো স্বৈরশাসন। বুলেট বৃষ্টি দমাতে পারেনি কখনো তোমাদের ন্যায্য দাবির আন্দোলন। তোমরা দেশ মাতৃকার অকুতোভয় সৈনিক, তোমরা দুর্জয় অদমনীয়, তোমরা নির্ভীক। সেই 1952 হতে আজ অবধি বৃথা যায়নি তোমাদের রক্ত। আজও রাজপথ রক্তে রঞ্জিত হয়ে আছে, বুকে নিয়ে তোমাদের ত্যাগের বেদনার ক্ষত। হে ছাত্র সমাজ, তোমরা দেশ ও জাতির কাণ্ডারি। তোমাদের দুঃসাহসিক আন্দোলনের তীব্র প্রতিবাদে আকাশ বাতাস হয় ভারী। তোমাদের আত্মত্যাগে আজ তোমাদের মা বাবার বুক হয়েছে খালি। ছাত্র জনতার চোখে অশ্রুর বান, দেশ ও জাতি সশ্রদ্ধ চিত্তে অবনত মস্তকে স্মরণ করছে তোমাদের আত্মবলিদান। সমাজ সংস্কারে তোমরা অগ্রজ, ভেঙে গুঁড়ো করে দিতে পারো দুর্নীতির কালো হাত। তোমরা বরকত, রফিক, সালাম, জব্বার, মাস্টারদা, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, সুভাষ বসু, ক্ষুদিরামের মতোই সংগ্রামী প্রতীক। দেশের হাল ধরতে একমাত্র তোমরাই পারো। দিক নির্দেশনা দিতে পারো দেশের সার্বিক উন্নয়নে কোন পথটাই সঠিক। প্রভাতী আকাশে তোমরা নতুন সূর্যোদয়, তোমরা চিরঞ্জীব, তোমাদের নেই কোনো ক্ষয়।